তিলপাড়া ব্রিজ দিয়ে গাড়ি চলাচল
যান চলাচল কবে থেকে স্বাভাবিক হবে?
খুব তাড়াতাড়ি,
সত্তর বছরের বেশি পুরাতন সিউড়ির তিলপাড়া ব্যারেজে প্রবল বৃষ্টি এবং জলের চাপে এখন ভগ্নদশায় রয়েছে। ইতিমধ্যে এই ব্যারেজের বেশ কয়েকটি এক্সটেনশন ওয়াটার ডিভাইডার ভেঙে পড়তে দেখা গিয়েছে। তবে এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন এবং জোর তৎপরতার সঙ্গে শুরু হয় মেরামতির কাজ। দিনরাত এক করে ব্যারেজ মেরামতির কাজ করা হচ্ছে, আর বর্তমান পরিস্থিতিতে কাজের গতি দেখে খুশি সব মহল। তিলপাড়া ব্যারেজের মেরামতির কাজ দেখে সব মহল খুশি হলেও তাদের মধ্যে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, আর সেই প্রশ্নটি হলো, কবে এই ব্যারেজের ওপর দিয়ে যান চলাচল সম্পূর্ণভাবে স্বাভাবিক হবে? এই বিষয়ে বুধবার সিউড়ির সার্কিট হাউসে বীরভূম জেলা প্রশাসনের একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। যে বৈঠকের আলোচ্য বিষয় থেকে জানা যাচ্ছে, আর হয়তো খুব বেশি দিন তিলপাড়া ব্যারেজের ওপর যান চলাচল স্বাভাবিক হতে অপেক্ষা করতে হবে না। প্রশাসনের তরফে যে আশ্বাস পাওয়া গিয়েছে তা থেকে জানা যাচ্ছে, দুর্গাপুজোর আগেই ব্যারেজের যান চলাচল সম্পূর্ণভাবে স্বাভাবিক করে দেওয়ার জন্য জেলা প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করছে।
যান চলাচল কবে থেকে স্বাভাবিক হবে?
খুব তাড়াতাড়ি, দিন পনেরোর ভেতর হয়ে যাবে।
তিলপাড়া ব্যারেজের যে কাজটি হচ্ছে তার অগ্রগতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে ভাবনা পরিকল্পনা এটা চলছে, আমাদের দপ্তর করছে, তার অগ্রগতি এবং আগামী দিনে তার কবে আমাদের যে ব্রিজে এখন আপনারা জানেন যে আমাদের রেস্ট্রিকশান একটা আমরা করেছি, ওখানটায় আমরা ট্রাফিক ডাইভারশন করেছি। সামনে যেহেতু পুজো আছে, সুতরাং আমরা আশা করব যে তিলপাড়া ব্যারেজের যে মেরামতির যে কাজটা হচ্ছে সেটা পুজোর আগে শেষ হবে এবং আমরা ব্রিজের স্ট্রেংথ বুঝে স্ট্রেংথ বুঝে অর্থাৎ কতটা জোর নিতে পারবে, ঠিক আছে, সেইটা বুঝে আমরা এখান থেকে সেইভাবে গাড়ি চলাচল হবে।